বাংলাদেশের বিপক্ষে হোম সিরিজ আয়োজন করে হাসির পাত্র হল পাকিস্তান। আগামী সপ্তাহে শুরু হবে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার টেস্ট সিরিজ। 21শে আগস্ট শুরু হবে সিরিজের প্রথম ম্যাচ। 30শে আগস্ট দ্বিতীয় ম্যাচের ভেন্যু করাচি। কয়েকদিন আগে পাকিস্তান ক্রিকেট বোর্ড ঘোষণা করেছিল করাচি ম্যাচের জন্য স্টেডিয়ামে কোনো দর্শক থাকবে না। আগামী বছরের চ্যাম্পিয়ন ট্রফির জন্য বর্তমানে পাকিস্তানের তিনটি গুরুত্বপূর্ণ স্টেডিয়ামের কাজ চলছে। এ কারণে করাচি স্টেডিয়ামের দর্শকদের প্রবেশ নিষিদ্ধ করেছে বিসিবি। পাকিস্তানি কাউন্সিল জানিয়েছে, জনসাধারণের নিরাপত্তার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওদিকে বিসিবির এমন সিদ্ধান্ত মানতে পারেননি সাবেক উইকেট কিপার ব্যাটসম্যান কামরান আকমাল। আন্তর্জাতিক পর্যায়ে পাকিস্তান ক্রিকেটকে হাসির পাত্র বানানোর জন্য বোর্ডকে ধুয়ে দিয়েছেন তিনি। নিজের ইউটিউব চ্যানেলে কামরান বলেছেন, দ্বিতীয় টেস্ট হবে করাচিতে। আমার ধারণা করাচিতে পুনর্গঠন প্রক্রিয়া চলছে। ওরা চ্যাম্পিয়ন ট্রফির জন্য স্টেডিয়াম প্রস্তুত করছে। দর্শক ছাড়া পাকিস্তানের টেস্ট আয়োজক পাকিস্তানকে নিয়ে রসিকতা করার মতো। আমাদের তো মাত্র 2 বা 3টি স্টেডিয়াম আছে, এমন না। আমাদের ফয়সালাবাদ স্টেডিয়াম আছে, এটা শীর্ষমানের স্টেডিয়াম, সেখানেও খেলা যেত। ওখানে কত খেলা হয়েছে। দেশে এত বিকল্প থাকার পরেও পুনর্গঠনের অজুহাতে দর্শকহীন এক মাঠে টেস্ট আয়োজক পাকিস্তানকে বিশ্বে হাসির পাত্র বানাবে বলে ধারণা কামরানের। আমরা জানি মুলতান স্টেডিয়াম অনেক ভালো এবং ওখানে সবসময় দর্শক আছে, আপনিও জানেন স্টেডিয়াম আছে। এই দুই ভেন্যুর জন্য একটিতেও আপনি একটা টেস্ট ম্যাচ দিতে পারতেন, তাহলে ভালো হতো। আমার মনে হয় এতে আন্তর্জাতিকভাবে আমরা হাসির পাত্র হচ্ছি, এমন কিছু হওয়া ঠিক না।